ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গোলাগুলি, ক্যাপ্টেন সহ চার পাক সেনা নিহত। আরো জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠাবে রাশিয়া। ইউক্রেনের জন্য নতুন আতঙ্ক, রুশকে H one zero one missile. ফিলিস্তিনিদের অর্থ সহায়তা, ইসরায়েলকে বোমা দেবে যুক্তরাষ্ট্র। এবার কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ বোমা হামলা রাশিয়ার। পাকিস্তানে হঠাৎ করে ইসরায়েলি বহনকারী প্লেনের অবতরণ। ন্যাটো জোটের অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব রাতেই হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে ইসরায়েলের সেনাবাহিনীর সমাবেশ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি, ক্যাপ্টেন সহ চার পাক সেনা নিহত। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া ওয়াজিরিস্তান জেলায় গতকাল সন্ত্রাসী ও দেশটির সেনাবাহিনীর মধ্যে বন্দুক যুদ্ধ শুরু হয়েছে। এতে একজন ক্যাপ্টেন সহ অন্তত চার পাকিস্তানি সেনা নিহত হয়েছে। পাকিস্তান সামরিক বাহিনী গণমাধ্যম শাখা আইএসপিআর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন ডন। আইএসপিআর তাদের বিবৃতিতে বলেছে, বন্দুক যুদ্ধে রাওয়ালপিন্ডিতে জেলায় বাসিন্দা চব্বিশ বছর বয়সী ক্যাপ্টেন মোহাম্মদ ওসামা বিন শহীদ হয়েছেন। পাকিস্তান মিডিয়া উইং জানিয়েছে, মোহাম্মদ ওসামা সেনাদের নেতৃত্ব দেন এবং তিনি বীরের মতো লড়াই করে শহীদ হয়েছেন। নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সন্ত্রাসীদের নির্মূল করা পর্যন্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে বলে ঘোষণা দিয়েছেন। এদিকে পাকিস্তান নিষিদ্ধ গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান এই হামলার দায় স্বীকার করেছেন। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর ওপর সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে, বিশেষ করে দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশে। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেন যুদ্ধের অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠাবে রাশিয়া। রুশ সেনাবাহিনীতে যোগ দেওয়া এবং ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে রাশিয়া। ভারতীয়দের তাদের নিয়োগকে সম্পূর্ণ বাণিজ্যিক উল্লেখ করে বিষয়টি দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন মস্কো। ভারতে অবস্থিত রুশ দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স রোমান বাবুশকিন বলেছেন, রুশ সেনাবাহিনীদের ভারতীয়দের প্রয়োজন নেই। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে।
ভারতের সংবাদ মাধ্যম এ এন I K Roman Babushkin বলেছেন, যুদ্ধরত বেশিরভাগ ভারতীয় রাশিয়ান এসেছিলেন কাজ করার জন্য, কিন্তু তাদের নিয়োগ হয়েছে সেনাবাহিনীতে। এই ভারতীয় সংখ্যা এতটাই নগণ্য যে তারা যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কোনো পরিবর্তন করতে পারবে না বলেও মন্তব্য করেছেন তিনি। এদিকে লোভনীয় চাকরি শিক্ষার সুযোগে প্রতিশ্রুতি দিয়ে প্রায় তিরিশ চল্লিশ জন ভারতীয় রাশিয়ান যেতে প্রলুব্ধ হয়েছেন। বর্তমানে তারা রুশ সেনাবাহিনীতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যুদ্ধে চার ভারতীয় নিহত হয়েছে বলেও দাবি তাদের। যুদ্ধক্ষেত্রে ইউক্রেন নতুন আতঙ্ক, রুশ K H one zero one missile ইউক্রেনের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে রাশিয়া তৈরি K H one zero one cruise missile. অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্রটির আঘাতে রীতিমতো নাকাল কিয়েভ। পশ্চিমাদের থেকে পাওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েও ঠেকানো যাচ্ছে না এই মিসাইল। শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে টার্গেটটি নিমিষেই ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম K H one zero one. গেল কয়েকদিন ধরেই ইউক্রেনে কাঁপাচ্ছে রুশ K H zero one missile. এদিকে নির্ভুল লক্ষ্যভেদ আর ব্যাপক ধ্বংসযজ্ঞের সক্ষমতা, অন্যদিকে রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতার কারণে ইউক্রেন বাহিনীর আতঙ্কে পরিণত হয়েছে। সাবসনিক ধরনের এই মিসাইল অবশ্য রুশ বাহিনীর বহরে নতুন নয়, দু হাজার বারো সাল থেকে এটি রয়েছে রুশ সমর ভান্ডারে। তবে এত ব্যাপক ব্যবহার হচ্ছে এই প্রথমবারের মতো। সাত দশমিক পঁয়তাল্লিশ মিটার উচ্চতায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির ওজন প্রায় আড়াই হাজার কেজি, বহন করতে পারে সাড়ে চারশো কেজির মতো বিস্ফোরক, ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করতে পারে এই মিসাইল এবং রাডারকে ফাঁকি দিয়ে যে কোনো শত্রুর রাজ্যে ঢুকে যেতে সক্ষম, যে কারণে আতঙ্কে রয়েছে ইউক্রেন এবং পশ্চিমা বিশ্ব। মূলত নির্ভর লক্ষ্যে আঘাত হানার সক্ষমতায় এই মিসাইলের অন্যতম বৈশিষ্ট্য কে এইচ ওয়ান জিরো ওয়ান এর অপারেটিং সিস্টেম সংযুক্ত থাকে লক্ষ্যবস্তুর মানচিত্রে, ফলে টার্গেট খুব ভালোভাবে অনুসরণ করতে পারে এটি। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিনিদের অর্থ সহায়তা ইসরায়েলকে বোমা দেবে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের গাজা উপত্যকা পশ্চিম তীরে বাসিন্দাদের জন্য আরো একশো বিলিয়ন ডলারের অর্থ সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ত্রাণ সাহায্য বিষয়ক সংস্থা ইউএসএইড জানিয়েছে, নতুন এ সহায়তা জাতিসংঘ বিশ্ব খাদ্য কর্মসূচিতে সহায়তা করবে। এর অর্থের মাধ্যমে গাজার সাধারণ মানুষের কাছে রক্ষণকারী সহায়তা পৌঁছানো এবং অন্যান্য লজিস্টিক কাজ করা হবে বলেও জানিয়েছে সংস্থাটি। ফিলিস্তিনে অর্থ সহায়তা দেওয়ার এই ঘোষণার দিনে যুক্তরাষ্ট্র জানিয়েছে, দখলদার ইসরায়েলে তারা আরো পাঁচশো পাউন্ডের বোমা পাঠানো শুরু করবে। যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলের তিন দশমিক আট বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে থাকে। আজ বৃহস্পতিবার পাঁচশো পাউন্ডের বোমা পুনরায় সরবরাহের যে ঘোষণা দেওয়া হয়েছে সেটি এটির অংশ। এদিকে গাজায় যেসব মানবাধিকার ত্রাণ সংস্থা কাজ করছে তারা অভিযোগ করেছেন, ইসরায়েলের বাধার কারণে গাজার সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। গাজার ঝুঁকিপূর্ণ নিরাপত্তা পরিস্থিতি, আইন ও শাসনের অভাব এই বিষয়টি আরো কঠিন করে দিচ্ছে বলে জানিয়েছে। সূত্র আল জাজিরা।
কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আবার ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের কিয়েভ অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রটি। খার্কিভ, জাপোরিজিয়া, ওডেসা, লাভিভের জ্বালানি সুবিধাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জুড়ে এই ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। গত কয়েকদিন ধরে ইউক্রেনের অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে রুশ বাহিনী। বৃহস্পতিবার ছোড়া ক্ষেপণাস্ত্র কিয়েভে সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রে ট্রাইবা থার্মাল পাওয়ার প্লান্টটি ধ্বংস হয়েছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে কেন্দ্রটি টারবাইন ওয়ার্কশপে আগুন লেগেছে। ক্ষতিগ্রস্ত সাইটগুলো পুনরুদ্ধারের জন্য কাজ চলছে বলে জানিয়েছেন। সূত্র পার্স টুডে। হঠাৎ করে পাকিস্তানে ইসরায়েলিদের বহনকারী প্লেনের জরুরি অবতরণ। দুই ইসরায়েলকে বহনকারী একটি প্লেন পাকিস্তান স্নিগ্ধ প্রদেশের রাজধানী করাচিতে জরুরি অবতরণ করেছেন। এটি ছিল ফ্লাইট দুবাইয়ের একটি ফ্লাইট। প্লেনটি শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাচ্ছিল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, প্লেনটি বুধবার রাতে করাচিতে অবতরণ করে। পাকিস্তানের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় আরো জানিয়েছে, ইসরায়েলদের নিরাপত্তা নিশ্চিতে তারা অন্য সবার সঙ্গে কাজ করেছেন। প্লেনটি পরবর্তীতে ওই দুই ইসরায়েলিকে নিয়ে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ছেড়ে যায়। সূত্র টাইমস অফ ইসরায়েল। ন্যাটো জোটের অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি সরবরাহ করেছে বলে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট যে অভিযোগ করেছে তা সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। ন্যাটো বলছে, ইরানের দেওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তির ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে রাশিয়া। জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে ন্যাটো জোট সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ন্যাটো জোটের নেতারা গতকাল দাবি করেছে যে উত্তর কোরিয়া ইরান রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে রসদ যোগাচ্ছে এবং মস্কোর প্রতি দেশ দুটির সামরিক সমর্থন। এর আওতায় উত্তর কোরিয়া ইরান রাশিয়াকে গোলাবারুদ ড্রোন সরবরাহ করছে বলে ইউরো আটলান্টিক নিরাপত্তার ক্ষেত্রে প্রভাব ফেলেছে, বৈশ্বিক নিরস্ত্রীকরণ প্রচেষ্টাকে ব্যাহত করেছে। ন্যাটো জোটের নেতারা বলেছেন, ইরান সরবরাহ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এ সম্পর্কিত প্রযুক্তি সংঘাত বাড়িয়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে পারে। জবাবে ইরানের মুখপাত্র বলেছেন, ইউক্রেনকে কেন্দ্র করে বর্তমান যে সমস্ত সংঘাত ঘটনাবলী ঘটেছে তা মূলত ন্যাটোর উস্কানিমূলক নীতি এবং তৎপরতার সরাসরি ফসল, যার নেতৃত্বে রয়েছে আমেরিকা। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের রাতে ইসরায়েলের সেনা সমাবেশ শুরু। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের জন্য রাতেই ইসরায়েলের সেনা সমাবেশ শুরু করেছে। যুদ্ধের আশঙ্কার মধ্যে লেবানন সীমান্তে সেনা সমাবেশ শুরু করেছে ইসরায়েল। পূর্ণ মাত্রা যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনী এর মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছেন। পূর্ণমাত্রার যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনী এর মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করে এবং সীমান্তে গোলাগুলির দৃশ্য দেখাচ্ছে। মার্কিন গোয়েন্দারা জানিয়েছে, জেরুজালেম হামাস গাজা যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী বিবৃতিতে বলেছেন, গোলানি ব্রিগেড বা ব্রিগেড যুদ্ধ পরিস্থিতি লড়াইয়ের অনুকরণ একটি মহড়া চালিয়েছে। সেনাবাহিনীর পঞ্চান্নতম রিজার্ভ ব্রিগেড সামরিক মহড়া ইতিমধ্যে শুরু হয়েছে। সূত্র পার্স টুডে।